দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার ১৩ জানুয়ারি 2026।
ইউটিউবে দেখি 20,000 করে মাল দান, মাগারে এখন তো পাই না ভাই।
চলেন 20,000 মাল দিচ্ছি, চলেন।
100% শাহীওয়াল ভাই পাই না, কিন্তু আইছিলাম হেই খোঁজেই ভাই।
না না, আমরা কি 100% শাহীওয়াল বলছি 20,000 টাকায়?
এই যে আপনাদের ভিডিও তো চ্যানেল আমার স্ক্রিনশট দেওয়া আছে ভাই।
না দেখি ভাই, দেখান তো, দেখান তো নাইম ভাই, হ্যাঁ দেখান তো,
হইলে 20,000 টাকা দিয়ে কেমনে দিবে? হ্যাঁ, হিসেব নাই, দাঁড়ান। এলে গরু 20-22 হাজার টাকা দিয়ে দেয় হ্যাঁ
না না না, এটা না, এটা না, আরে আল্লাহ
কে বলছে?
হ্যাঁ, কম দেখি জ্বালা।
আল্লাহ আল্লাহ, এই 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 এই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এলে গরু আমি 65 করে দাম বলছিলাম ভাই, আমার
হ্যাঁ এই বাচ্চা, এই চ্যানেল দেখি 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 চ্যানেলটা দেখি, চ্যানেলটা কার?
এই যে এই যে এই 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 চ্যানেল না তো, যে হ্যাঁ
এই চ্যানেলটা তো আমার না ভাই।
ওই যে ভাইয়ের কালো করে লোকটা,
হ্যাঁ এই চ্যানেল তো আমার না, আমার তো BD krishi Bangla TV, এই দিনাজপুর কৃষি চিত্র, এইটা তো আমার চ্যানেল না ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই দেখছেন
এলে ভিডিওতে বিভ্রান্ত করা কিন্তু ঠিক না ভাই, ঠিক আছে?
হ্যাঁ এইটা ঠিক কোন দিন
40, আমি বলি 35,000 টাকা করে 20,000,
ভাই? আমার BD krishi Bangla TV, আমার চ্যানেলে কোনো দিন আপনি এরকম দেখতে পারবেন না।
ভাই। আসলে এখন
20,000 টাকার মধ্যে সার বাছুর পাবে।
মানে এখন আমি বলি ভাই,
যাক ইনশাল্লাহ, তারপরও যেমনি যা আছে আলহামদুলিল্লাহ ভাই, লস হোক লাভ হোক, এত টাকা খরচ করে আসছি,
এই নাইম ভাই দেখেন, একজন দোষ করছে, আমার উপর দোষ করছে কিছু
কথা
এখন কথা
দেখেন।
বুঝছেন?
হচ্ছে কোনো কোনো ইউটিউবার আছে এরকম ভাই, ঠিক আছে? কোনো কোনো ইউটিউবার আছে এরকম 40,000 টাকার গরু ছবি ছাড়ি কবে যে 20,000 টাকা দিয়ে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই 20,000 টাকার গরু নেবার জন্য মানুষ আসে এত দূরে, আসে তো গরু মেলে না।
আসে মনে করেন পাচ্ছে না, আমাদের উপর মনে করেন যে রাগ দেখায়।
হ্যাঁ, তখন ইউটিউবার অবশ্যই, হ্যাঁ ওটা বলে এরকম।
জি ভাই আপনারা দেখান একটা হয় একটা প্রমাণ সহকারে ভাই তো দেখালো। তা আমাদের চ্যানেলে তো এরকম পোস্ট করি না আমরা,
না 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 না, সবাই এরকম না তো ভাই, সব ইউটিউবার তো খারাপ না।
খারাপ না।
হ্যাঁ জি জি, কেনাকাটার সাথে আছি ভাই।
আচ্ছা ভাই, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, আপনার একটু না কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01724024598 98।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে তো ভাই।
ইনশাল্লাহ ভাই, যে কেউ।
আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে আমরা কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। তবে এই যে এখানে একটা মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের বাচ্চা দেখতেছি দর্শক। এই যে এখানে দুইটা বাচ্চা দেখতেছি খুবই সুন্দর। দেখি আমরা মাজন, এই হালটা কত?
চাচ্ছি 180।
1,80,000। কত বলতেছে?
45, 50।
45, 50, তারপরে ওই রকম করেন কেন?
ভাই হচ্ছে না তো ভাই, আমার
হচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, রেট বেশি। একটু পিছায় যান তো, পিছায় যান তো। হ্যাঁ, এই দুইটা 1,50,000 টাকা দাম বলছে বাজারে। দেখেন, তবে গরু দুটি কিন্তু অসাধারণ। 1,50,000 দাম বলছে, তবুও দিতে চায় না। এইটা একটা,
আর ওইটা তুলনা করছি এইটা।
বয়স কত মাস হবে? বয়স 6 থেকে 7 মাস। আর এইটা একটা, এই দুইটা 1,50,000 দাম বলতেছে কাস্টমার। আচ্ছা, কত একবারে বেচার নিয়ত কেমন?
একবার ভাই 60 চাইছি।
1,60,000। তাহলে 80 করে পার পিস, পার পিস 80,000 টাকা।
হ্যাঁ,
1,60,000-এ বিক্রি করতেছে দুইটা। তবে আজকে হাটের মধ্যে সেরা গরু ছিল এই দুইটাই, আজকে হাটের সেরা গরু ছিল। দেখি ভাই একটু এই দুইটা।
ওইটে দেওয়া তো পান্না পর্যন্ত বাড়ায় নাকি।
আচ্ছা, আমরা একটু এই পাশে যাই। সাব্বির, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, 3 পিস।
কয়টা আছে ভাই? 3 পিস। এই বাচ্চাটা কত? এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা
বড়টা ভাই আমাদের আমরা একদম 60,000।
একদম 60, এর কম দেওয়া যাবে না। একদম 60,000-এ এইটা দেওয়া যাবে।
দেখেন ভাই,
বয়স কত মাস হবে? বয়স 7 থেকে 8 মাস।
8 মাস ভাই,
7 থেকে 8 মাস এর মধ্যে বয়স আসবে। একেবারে 60। পাকড়া কত? পাকড়া একদম 42,000।
পাকার একদম 42।
পাকড়া, পাকড়া একদম 42। এটার বয়স কত মাস হবে?
4 থেকে 5 মাস ভাই।
7 থেকে 5 মাস। এটা 42। আর ওইটা দেখতেছে।
ওটা একটু দেখতেছে আর কি।
আচ্ছা, এরকম কালেকশন তো সবসময় থাকে।
অবশ্যই ভাই,
আচ্ছা, কেউ যদি এরকম কালেকশন সংগ্রহ করতে চায় আসলে দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে আসলে। হ্যাঁ, 01924690055।
নাম্বার বলে দাও। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই দেওয়া যাবে আসলে। ভাই বাচ্চাটা দেখেন একটু,
আচ্ছা ঠিক আছে। এই বাচ্চাটা কত দেওয়া যাবে? এটা কত হলে দেওয়া যাবে?
একদম 45 ভাই।
একদম 45। আচ্ছা, এটা একদম 45 হলে দেওয়া যাবে এটা। ওকে, ঠিক আছে। দর্শক চলেন আমরা একটু এই পাশে যাই, তবে হাট কিন্তু প্রায় শেষের পথে। চাচা, এটা কত রাখছিলেন দাম? 56,000। কত বলতেছে চাচা? কত বলে? 48-50 দাম বলতেছে। 48-50 দাম বলে শাহীওয়াল।
আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবে একবারে? 52 হলে দেওয়া যায়।
এই কত এটা কত?
52। আর এটা কত হলে দেওয়া যায় আঙ্কেল? এটা কত হলে দেওয়া যায়? ব্যস্ত আছে উনি সম্ভবত। আচ্ছা, আমরা একটু এই পাশে যাই। বড় ভাই, এটার দাম কত রাখছেন? 65। কত বলতেছে ভাইয়া?
60 ভাঙতে বলে।
60 ভাঙতে বলে। ভাঙিবেন না? 60 ভাঙে হবে না। কত রাখা যাবে একবারে ভাই? 61 হলে দেওয়া যায়। একবারে 61 হলে দেওয়া যায়। 6 মাসের মতো বয়স আসবে। একবারে 61,000।
45।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কত বললেন ভাই?
45।
45। উনি কত চাইছে ভাই?
উনি 58 দাম চাই, 8,000 চাই।
58।
হ্যাঁ না 58 না ভাই, 58 চাই।
আচ্ছা, তাহলে 58।
হ্যাঁ 58।
কার জন্য ভাই?
এই আমার বড় ভাই আসছে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বড় ভাই কোথা থেকে? আচ্ছা ভাই, কি তাহলে রাগেই আছেন আপনি?
জি ভাই।
রাগ হয়ে আছেন?
না না, রাগ হয়ে নাই। আমি যে টার্গেটে আসছিলাম 20-22 হাজার টাকা করে দেখা যায় ইউটিউবওয়ালারা ছাড়ে, ওই টার্গেটে আসছিলাম আর কি মাল কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আইসা দেখি ভাই হিয়ারসে তো অনেক দাম বেশি। কথা বলছেন?
ও আচ্ছা আচ্ছা।
এখন আমরা বাজেট করে আসি একভাবে ছোটো মাল কেনার জন্য, এখন আইসে সেটা ওই বাজেটে পাই না, পর আসে ঘুরে গেরা যা পাই তাই কিনে নিয়ে যায় ভাই।
হ্যাঁ,
অতএব আমাকে ব্যবসার লেগে লস হয়ে যায় এখন।
যেহেতু আসেন এই জন্য কিনে নিয়ে যেতেই হয়,
হ্যাঁ, এখন যেহেতু আসছে অনেক টাকা খরচ করে ভাই, 5-6 হাজার টাকা খরচ হয়ে গেছে গা। সেই ক্ষেত্রে আমরা ওই দেখা গেল বাসার লোকরাও আশায় থাকে যে হয়তো দেখা গেল করে নিয়ে আসবে, হয়তো কিছুটা লাভ লোভ হবে, এরকম কিছু আসে।
গরু নিয়ে আসবে।
সেই ক্ষেত্রে আমরা খালি হাতে যাইতে পারি না। তো ওই ক্ষেত্রে হয়তো দেখা গেল কেনাকাটা করে নিয়ে যাই, হয় 2000 লস হয়, না 2000 লাভ হয়। এই বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা। ভাই কোথা থেকে? ভাই কোথা থেকে?
আমি ফরিদপুর শহর থেকে আসছি একদম।
ফরিদপুর শহর থেকে।
জি জি ভাই।
ওকে ভাই, ঠিক আছে।